আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল হলেন তিনি সবার আদি সৃষ্টিকুলের মূল। পয়দা যদি তাকে নাকি করত পরোয়ার, পয়দা নাকি হইতো তবে বিশ্ব সংসার। রবি শশী গ্রহ তারা যতই কিছুই সব নূরে মুহাম্মাদের দ্বারা পয়দা করেন রব। কিছুই নাকি পয়দা হতে মুহাম্মাদি নূর সবার আগে পয়দা হইল হুকুমে প্রভু। আদমের গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খেতাব রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া। আদমের পয়দা করে পেশানিতে তার দিলেন সবে আল্লাহ নূর নবী মুস্তাফার। আদমের ভালে থাকি এ নূর রাসূলের লাভ করিলেন ফেরেশতাদের সিজদা তাজিমের। আদম হতে শীষ হইয়া ক্রমে এসে নূর নূহ নবীর পেশানিতে হইল তা জোহর। তামাম আলম ডুবলো যখন অথই পানির তলে, কিস্তি নূহের বসল তখন এই নূরেরই বলে। সেখান হতে বহু বস্ত ঘুরিয়া এই নূর আব্দুল মুত্তালিবের ভালে হইল তা জোহর। নবীর দাদা মুত্তালিব কোরাইশি খানদান, আরব জুড়ে ছিল তাগার খ্যাতি যশমান। তার পেশানি হইতে শেষে হুকুমে আল্লাহর হাজির হইল নূর মুবারক বালে আব্দুল্লাহ। চলবে আর রাত কমু, কবিতা শেষ হইতো না, কবিতা শেষ হইতো না। ইমাম শিহাবুদ্দিন কুস্তুল্লানি বুখারী শরীফের বিশ্ববিখ্যাত ব্যাখ্যা লিখছেন, ইরশাদুস সারি বিশারখে সাহিহিল বুখারী, 24 খণ্ডে লেখা। ওনার বিখ্যাত শ্রেষ্ঠ সিরাতের কিতাব মাওয়াহিবুল লাদুন্নিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়্যা 4 খণ্ডে বৈরুত লেবানন থেকে ছাপাইছে। এই কিতাব থেকে সম্পূর্ণ কথাগুলো আইনে কবিতা লেখা হয়েছে। আলহামদুলিল্লাহ। ইমামুল আইম্মা হাফেজ ইবনু নাসিরউদ্দিন দিমাশকি 842 হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, 9, 10, 11, 12, 13, 14, আজ থেকে প্রায় 650 বছর আগের ইমাম। ওনার জামিউল আসার ফি মাউলিদিন নবিয়্যিল মুখতার এই কিতাবের আলোচনায় এই কবিতা লেখা হয়েছে। মারহাবা। পিতৃপুরুষ নবীন সবাই ছিলেন খ্যাতিমান, জিনা শিরিক হইতে সবাই ছিলেন পাকদামান, কুলে সবাই ছিলেন কুলীন, বংশ মহিমা ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়া। কোরাইশ বংশ সেরা বংশ, উচ্চ তাহার শান, তাহার মাঝেও সেরা আবার হাশেমি খানদান। সে খানদানে জন্ম হলেন মোহাম্মদ রসুল, কেউ নাই আছে বংশ গুণে তাহার সমতুল।
যা হোক যবে নূর আসিল ভালে আব্দুল্লাহ, হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমার। দিল বোলানো রূপ হলো এ নূরের উসিলায়, যেই দেখে সেই তার উপরে আশেকে হইয়া যায়। সেরূপ দেখে বহু নারী হইল বেকারার, নূরের লোভে খায়েশ করে হইবে বিবি তার। ভাগ্য ছিল এ নূর পাবেন মাতা আমিনায়, তাই তো গিয়া নবীর পিতা শাদী করান তাই। যথারীতি নূর মোবারক নবী মুস্তাফার এক জুমাবার হাজির হইল গর্ভে আমিনার। হায়রে দুঃখ মর্জি খোদার পিতা আব্দুল্লাহ 2 মাস পরে ওফাত পাইলেন গিয়া মদিনা। চলবে তো থাক, এটা অন্য সময় কম। ভাইরা রে আমার, কেমন শান আমার হাবিবের। একটি হাদিস বয়ান করে দিচ্ছি বন্ধুরে। হাদিস বয়ান করলেন হাফিজুল হাদিস শামসুল আইম্মা হাকিম নিসাবুরি রহমাতুল্লাহ আলাইহি, বিখ্যাত কিতাব মুস্তাদরাক আলা সহিহাইন তৃতীয় খণ্ডে আনছেন। আল্লামা ইমাম ইবনু নাসিরউদ্দিন দিমাশকি জামিউল আসার ফি মাউলিদিন নবিয়্যিল মুখতার দ্বিতীয় খণ্ডে আনলেন। 842 হিজরিতে ইন্তেকাল। আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি ওনার বিখ্যাত কিতাব কিফায়াতুত তালিবুল লাবিব ফি খাসাইসিল হাবিব দ্বিতীয় খণ্ডে আনলেন। 911 হিজরিতে ইন্তেকাল। আল্লামা ইবনুল জাজারি রহমাতুল্লাহ আলাইহি 832 হিজরিতে ইন্তেকাল। উরফুত তারিফ বিল মাউলিদিশ শরীফ এই কিতাবের মধ্যে কি হাদিস বয়ান করলেন। আল্লামা ইমাম শিহাবুদ্দিন কুস্তাল্লানি আল মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া ষষ্ঠতম সিরাতের কিতাব তৃতীয় খণ্ডে হাদিস বয়ান করলেন। বলবো বলবো কেমন শান। কালা খালিদ ইবনুল ওয়ালিদ ফাকাদা কালানসুয়াতান লাহু ফি ইয়াউমিল ইয়ারমুক।